পুলিশ ভাইদের প্রতি সম্মান রেখে বলি, আপনারা এই যে পড়াশোনা করেই তো চাকরি নিয়েছেন, শিক্ষকদের কাছে পড়েন নেই? আপনাদের কি শিক্ষক নেই? নাকি শিক্ষক ছাড়া primary school, high school, college পার করে এসেছেন? করেননি। তারপরও আপনাদের শিক্ষকদেরকে এইভাবে হাসপাতালে পাঠাইতে একটু মানে মায়া লাগে না? শিক্ষকরা কেন আসছিল? ওদের বেতন কম। আপনি চিন্তা করেন, পৃথিবীর কোন সভ্য দেশে শিক্ষকদের বেতন এত কম? শিক্ষকরা জীবনযাপনটা করে কিভাবে? তার চাইতে আরো বেতন কম আছে কিন্তু এদেশের ইমাম এবং মুয়াজ্জিনদের, তারা তো আর রাস্তায় আসতে পারে না, তাদেরটা তো এমনি রেখে দিচ্ছেন। তো শিক্ষকদের কি দাবি? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত যে শিক্ষক কর্মচারী, তারা বলছে মূল বেতনের 20% বাড়ি ভাড়া দিতে হবে। কেন এই কথা বলছে? তাদের বেতন কম, তাদের চলতে সমস্যা হয়। মানে আপনি তো জানেন যে এখনকার খরচাপাতি কিরকম, কিন্তু সেটা বিবেচনা করবেন না। একটা সভ্য দেশে শিক্ষকের বেতন কম। আপনি দেখবেন এই দেশের এমপিরার বেতন প্রায় 2 লাখ টাকা, মানে বেতনই 2 লাখ টাকা, কিন্তু সে এমপি ইলেকশন করে 10 কোটি 20 কোটি টাকা খরচ করে পরে 500 কোটি টাকা কামায়। তো এই দেশের শিক্ষকের বেতন এত কম কেন? এখন এরা বেতন একটু বেশি চাইলে, বাড়ি ভাড়া বেশি চাইলে আপনাদের উপর ঝাঁপিয়ে পড়েন। তো ভূমি অফিসে যে 1170 টাকা জমি খারিজ সরকারের রেট, ওখানে যে 12,000, 15,000, 20,000, 80,000 টাকা নেয়, ওইখানে অ্যাকশন চালাইতে পারেন না? রাস্তাঘাটে চান্দাবাজি করে ফুটপাত থেকে টাকা তোলে, ওখানে অ্যাকশন চালাইতে পারেন না? ও শিক্ষকরা দুর্বল পাইছেন। হ্যাঁ, জাতির বিবেক তো শিক্ষক, কম বেতন দেন, ওরা একটু বেতন বাড়তি চাইতে পারে না? চিকিৎসা ভাতা 500 থেকে বাড়িয়ে 1500 টাকা করা। চিকিৎসা ভাতা 500 দিচ্ছেন, ডাক্তারের ভিজিট কত? 800, 1200, 1500, 2000, একটু পরে দিকে যাবেন 2000, 2500 পর্যন্ত। তো আপনি চিকিৎসা ভাতা 500 টাকা যে দিলেন, ডাক্তারের ভিজিটই তো 800 টাকা। ডাক্তার যে আপনার ওইখানে 100 রুগী দেখা 80,000, তারপরে আপনার এই কি বলে টেস্টের কমিশন, সেখান থেকে আরো 20,000, ওষুধের থেকে আবার কমিশন, ওইখান থেকে আরো 20,000, ডেলি ইনকাম করতেছে 1.5 লাখ টাকা। ওইখানে আপনি যেতে পারেন না? ডাক্তার শিক্ষকরা 500 দিয়ে দিচ্ছেন, উনি একটু বাড়তি চাইছে, ওনার উপর আপনি অ্যাকশন চালাই দিবেন রাষ্ট্র। হ্যাঁ, এরপরে কি বলছে? এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের 50% থেকে বাড়িয়ে 75% করা। এটাই তো চাইছে, এই তিনটাই তো, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা আর উৎসব ভাতাটা পার্সেন্টেজ বাড়াই দিতে। এখন আপনার খুব রাগ হয়েছে রাষ্ট্রের, খুব গুসা করছেন, আইন শৃঙ্খলা ঝাঁপায় পড়ছেন নিরীহ শিক্ষকদের উপরে। নিরীহ বলছি এই কারণেই, শিক্ষক আপনি উন্নত বিশ্বে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে ভালো বেতনের ভালো মানের শিক্ষক। আর এই দেশে কি শিক্ষকের তো মান মর্যাদা একবারে নাই। শিক্ষকও এটা হালকা পাতলা কয় গরিব, অথচ সকল শিশুদের শৈশব যখন মায়ের কোল থেকে বের হয়ে তারপরে স্কুলের গণ্ডিতে যেতে হয়, প্রাইমারি হাই স্কুল, সবচেয়ে দুইটা ধাপ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খুব যত্ন করে শিক্ষকরা এই কাজটা করে, আর এদের বেতন দেন না, তো ওনারা চলবে কিভাবে? 500 টাকা চিকিৎসা ভাতা দেন, আর ডাক্তারের ভিজিটে দেশে 800 টাকা। একটু মানবিকভাবে চিন্তা করেন। আর পুলিশ ভাইদের প্রতি বলি যে শিক্ষকদের, নিরীহ শিক্ষকদের উপর ঝাঁপিয়ে পড়েন না। আপনারা তো শিক্ষকের কাছে পড়াশোনা করেছেন, ওদেরকে এভাবে হাসপাতালে পাঠায়েন না। আর ওনাদের দাবি দেওয়া অযৌক্তিক না, মাইনা নেন, রাষ্ট্রকে বলছি।